নমস্কার আমি রাজ আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা হ্যাঁ আর রাত প্রায় বারোটা বাজে এই সময়টা আমাদের কাছে পাণ্ডাপাড়া থেকে খবর আছে যে একটি বাড়িতে কথপ উদ্ধার করা হয়েছে তো পর্থপেক্ষী হয়ে যাচ্ছে এবং আমাদের পরিবেশে ভাসাম্য রক্ষা করা এবং তাদেরকে রক্ষা করা দরকার আমরা রাতেই বনদপ্তরের সাথে যোগাযোগ করি কিন্তু যোগাযোগ কোনোটা আমি হয় না আমরা রাতে সেই খরচপাকে উদ্ধার করে নিলাম এবং রবি হাজরাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওর মধ্যে যে সচেতনতা লাভটা আছে যে একটা কচ্ছপ যাকে বাঁচানো দরকার আমাদের পরিবেশের ইকো সিস্টেম রাখার জন্য তাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা কতটা নিয়ে যাচ্ছি আগামীকালকে বন দপ্তরের হাতে তুলে দিব অথবা বন দপ্তরের পরামর্শ মতো আমরা এটাকে রিলিজ করে দিই বুধবার সাধারণ সম্পদে গ্রিন জল থেকে আমাদের বাড়ির সামনে এটা মানে আমাদের কোনো দিনও দেখতে পাইনি কিন্তু আজকে প্রথম আমরা বাড়ির সামনে এটা দেখতে পেলাম দেখতে বাড়িতে নিয়ে আসলাম তা বাড়িতে আসা বা বাড়ির থেকে সবাই মিলে বললো বুদ্ধি করে নিয়ে বললো যে গ্রিন জলপাইগুড়ি আমাদের আছে এনজিও এনাদের ফোন করে এটা দিয়ে দেওয়া উচিত আমাদেরও খুব ইচ্ছা রাজবাড়ির পুকুরে যদি এটা ছাড়া হয় খুব ভালো হয় কি উদ্ধার করলেন এটা একটা পাশ আপনার নাম এবং নাম হলো রবি হাজার আমাদের বাড়ি হলো